না।
أشهد أن محمدا رسول الله.
মহাজন, কিছু নামাজে যাচ্ছি, আজান পড়ছে।
কোথায় যাচ্ছ তুমি? নামাজে যাচ্ছ তুমি, এই কাজ কাম ফেলাই থুয়ে তুমি নামাজে যাচ্ছ, তো কাজগুলো করবে কে?
কাজ, নামাজ আমার ফরজ, কাজ আমার ফরজ না। যেহেতু নামাজ
কাজ তোমার ফরজ ঠিক আছে, নামাজ তোমার ফরজ ঠিক আছে, কিন্তু কাজগুলা যে তুমি এইভাবে ফালাই দিয়ে যাচ্ছ, তুমি কি জানো তোমার এখান থেকে চাকরি চলে যেতে পারে?
কাজ না হয় না করব, কিন্তু নামাজ আমার পড়তেই হবে।
তোমার নামাজই তোমার আগে হলো, কাজ দিয়ে তোমার নামাজই আগে হলো।
মহাজন দেখেন মহাজন, এই দুনিয়ায় কিছুই থাকবে না। এই যে আপনার এই ধন সম্পত্তি, এই যে এত টাকা পয়সা, কিচ্ছু থাকবে না। কর্ম, এই যে কাজ করছি এটাও হবে না, কিন্তু নামাজ আমার সঙ্গী, এবং নামাজের হিসাব হবে, ভালো কাজের হিসাব হবে, ভালো কাজই থাকবে।
ঠিক আছে, তুমি নামাজ পড়বা ঠিক আছে, কাজটা শেষ করে তো তুমি যাবা, তোমাকে তো আমি আর কাজে রাখবো না।
না হয় না কাজ করবো না, আমি নামাজ পড়তে যাব আগে।
নামাজই তোমার এত প্রিয়,
জি মহাজন, নামাজটা আগে।
তুমি পেটের দায় এখানে কাজে আসছো, তোমার কাজ ফেলাইতে তুমি নামাজে যাচ্ছ, কাজ তোমার দরকার নেই?
হ্যাঁ, আমি তো কাজ করছি, যখনই আমার নামাজের টাইম হবে আমি চলে যাব।
নামাজ তোমার এত প্রিয়,
আমার নামাজ কাছে, আমার কাছে আমার নামাজটা খুব প্রিয়।
তুমি নামাজকে এত ভালোবাসো।
এবং নামাজ, জি মহাজন,
আসলে তোমার এটা দেখে আমার খুব ভালো লাগলো যে তুমি কাজ ফেলাই থুয়ে তুমি নামাজে যাচ্ছ।
ঠিক আছে, যাচ্ছি, আসুন আপনিও আমার সাথে নামাজে চলেন।
হ্যাঁ, আসলে তোমার কাজে মানে তোমার এই নামাজের প্রতি এত ভালোবাসা দেখে আমারও মনটা গলে গেল।
জি মহাজন,
এই তো সমস্যা নেই। এই এখন থেকে আমি বলছি, নামাজের ওয়াক্তের সময় আজান দিলে আমার প্রতিষ্ঠান বন্ধ থাকবে, সবাই আমরা একত্রিত নামাজে যাব।
জি মহাজন, জি মহাজন, জি।
এই দোকান বন্ধ করো, এখন থেকে সবাই আমরা নামাজ পাঁচ ওয়াক্ত নামাজই পড়বো এবং জামাতের সহিত নামাজ পড়বো। চলো যাই।
বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।